যানবাহনে নামাজ পড়া অবস্থায় কেবলা পরিবর্তন হলে নামাজি ব্যক্তির করণীয় কি? যানবাহনে যখন আমরা নামাজ পড়ব তখন যানবাহন যদি ঘুরে যায় তখন কেবলা যেদিকে আমিও সেদিকে ঘুরে যাব, যদি আমার জ্ঞাতসারে সেটিও সেটা আমাদের করতে হবে। অর্থাৎ আমি যানবাহন ধরা যাক যে কেবলা দিক যাচ্ছে, আমি সেদিকে নামাজ পড়ছি, হঠাৎ করে যানবাহন ডানে ঘুরে গেছে, তাহলে সেক্ষেত্রে কেবলা যদি বামে হয় আমাকে নামাজের মধ্যেই বামে ঘুরে যেতে হবে, তাতে নামাজের কোনো ক্ষতি হবে না। বিশেষ করে ফেরি বা লঞ্চ এ জাতীয় জলযানে সাধারণত এরকম পরিস্থিতি তৈরি হয় যে আমি দাঁড়ানো অবস্থাতে বা সোজা চলছে সে অবস্থাতে কেবলা ফাইন্ড আউট করে আমি কেবলার দিকে সালাত আদায় করছি, এরপরে সেই বাহনটি ঘুরে গেল, আমি যদি ঘুরে যাওয়াটা টের পাই বা আমাকে বাইরে থেকেও কেউ বলে বা কোনোভাবে আমি জানি যে ঘুরে গেছে, তাহলে সেক্ষেত্রে আমি কেবলার দিকে আমার মতো করে আমি আলতো করে ঘুরে যাব। এতে হালকা একটু এদিক সেদিক হয়ে গেলে, অর্থাৎ পরিপূর্ণ শতভাগ কেবলার দিকে হলো না, একটু এদিক সেদিক হলো সামান্য, তাতে নামাজের অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।